চকরপাড়াতে আমার বাপের লাড়ি পোতা আছে, আমি কিন্তু চকরপাড়ার বাইরে না। আপনি দেখেন, যদি এরকম কেউ করে তার পিঠের চামড়া তুলে নেওয়া হবে। এখানে আনন্দ করতে আইছি, দুই একটা সারপালের জন্য এই অনুষ্ঠানটা নষ্ট হবে, এটা করা যায় না। আর অনুরোধ করে বলছি, রাস্তার ধারে মোটর সাইকেল আছে, পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিট সময় দেওয়া গেল, পাঁচ মিনিটের মধ্যে মোটর সাইকেল ভ্যান যদি না হাঁটান তাহলে সব মাঠের মধ্যে দিয়ে দিব। এই মোটর সাইকেল আর ভ্যান পাঁচ মিনিটের মধ্যে যদি না হাঁটান, আমি যদি বলতেছি পাঁচ মিনিটের মধ্যে না হাঁটালে সব পাগারে দিব।
এই সময় আর গান গ্যাপ দেন, সিগারেট ধরা দেন। কি যে শুরু হয়ে গেল। তোমার আজকে লাইট নাই, আজকে ভিডিও
সুধীমণ্ডলী, কালকে এবং আজকে আমি কিন্তু অনেকবার বলেছি, বাউসার মানুষ সুন্দর, ভদ্র, শান্তিপ্রিয়, কিন্তু ক্ষণিকের সময় কিছু একটি হয়তোবা দু একটি কথা কাটির হতে পারে, তার মানে কি এই যে সবার মধ্যে এই আতঙ্কিত তৈরি করতে হবে? একটি অনুষ্ঠান তৈরি করতে কত পরিশ্রম, কত মেধা, বুদ্ধি দিয়ে এই মানুষগুলোকে এখানে আনতে হয়েছে। আমাদের সামনে উপবিষ্ট অনেক বড় বড় মাপের মানুষ রয়েছে, এগুলোকে আপনারা বোঝেন না? এই অসম্মান মানে তাদের অসম্মান, এই অসম্মান মানে গোটা এই মঞ্চের অসম্মান।
ওই সারা সিগারেট ধরা দে।
তাই আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা আয়োজনে রয়েছে তাদেরকে বলছি, আপনারা উগ্র মেজাজ হবেন না। আপনারা দর্শক শ্রোতা রয়েছেন, আপনারাও কেউ অভদ্রতা প্রকাশ করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। আমি গান দেখার জন্য আপনাকে অনুরোধ করছি।
শিল্পী তোলেন, শিল্পী তোলেন। তুই যে জ্বালা রে।